কিরে কিরে, মাথায় ডিম নিয়ে তুই কনে যাস রে?
মাথায় ডিম নিয়ে আর কনে যাব বুঝিস না, বাজারে যাই ডিম বিক্রি করতে।
ও, তা শুনলাম তুই নাকি বলদ, তাহলে তুই কিভাবে ডিম বিক্রি করবি?
ও তাই, আমি তো শুনলাম তুইও নাকি কোনো দিক দিয়ে কম যাস না, তো বল তো আমার মাথায় কি আছে?
যদি বলতে পারিস তাহলে তোকে এখান থেকে দুটো ডিম দিব, কেমন?
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া আমি বলছি। ওর মাথায় কি থাকতে পারে, কি থাকতে পারে?
কি পারলি না তো? দেখছিস, এর জন্যে বলি তুই যে একটা বলদ, বুঝছো?
আরে না না, তুই একটু বলে দে তো এখানে কি থাকতে পারে, একটু ক্লু দে আমাকে, তাহলেই বলবো।
ও আচ্ছা, আমার মাথায় যা আছে সেটা ভাঙলে কুসুম লালও হতে পারে, আবার হলুদও হতে পারে। এবার বল।
কি আছে তোর মাথায়, কি আছে তোর মাথায়, দাঁড়া বলছি। লেবু আছে তোর মাথায়, হলো?
আমি জানতাম তুই পারবি না, হলো না তো? তুই আস্তা বলদ, আমার মাথায় ডিম আছে, ডিম।
ইস রে, এটাই আমি সন্দেহ করেছিলাম রে, এটাই বলতে চাইছিলাম। ইস রে।